প্রিয় ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য দারুণ একটি সুখবর নিয়ে এসেছি। সুখবর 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 আপনাদের জন্য। আপনারা ইতিমধ্যে জানেন, গত 12 অক্টোবরে সমাজসেবা অধিদপ্তর থেকে কিন্তু আপনার সামাজিক নিরাপত্তা কার্যক্রমের আওতায় তারা আবারও বিধবা, স্বামী নিগৃহীত ভাতা, প্রতিবন্ধী ভাতা, সকল ভাতা কিন্তু আবারও অনলাইনে আবেদন শুরু হবে। আবারও আবেদন তারা শুরু করবে। ইতিপূর্বেই আপনার এই সার্কুলারটি এসেছে। তো আমরা এই বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ রইল, আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন না। তো একটি কথা বলে রাখতে চাই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন। নিত্য নতুন চাকরি সার্কুলার, সব ধরনের সরকারি বেসরকারি এনজিও জব, ডিফেন্স জব, সব ধরনের চাকরি সার্কুলার সবার আগে পেতে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। চলুন আমরা মূল আলোচনা শুরু করি। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সমাজসেবা অধিদপ্তর থেকে কিন্তু তারা ঘোষণা দিয়ে দিয়েছে, সামাজিক নিরাপত্তা অধিশাখা যে রয়েছে সমাজসেবা অধিদপ্তর ওয়েবসাইট www.dss.gov.bd, তারা কিন্তু সামাজিক নিরাপত্তা কার্যক্রমের আওতায় 2025-26 অর্থ বছরে বয়স্ক ভাতা, বিধবা ও স্বামী নিগৃহীতা ভাতা, প্রতিবন্ধী ভাতা, প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষাবৃত্তি, উপবৃত্তি, হিজড়া, বেদে, অনগ্রসর ও চা শ্রমিকদের ভাতা, উপবৃত্তির সুবিধাভোগী বাছাইয়ের নিমিত্তে অনলাইন আবেদন গ্রহণ কিন্তু তারা ইতিমধ্যে করার জন্য মন্ত্রণালয় থেকে একটি নির্দেশনা জারি করেছে। তো দেখুন, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে 2025-2026 অর্থ বছরে সামাজিক নিরাপত্তা কার্যক্রমের আওতায় বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্বামী নিগৃহীতা ভাতা, প্রতিবন্ধী ভাতা, প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষাবৃত্তি, হিজড়া বেদে সম্প্রদায়ের জন্য অনগ্রসর ও চা শ্রমিকদের ভাতা ও উপবৃত্তি প্রদানের নিমিত্তে অনলাইন আবেদন কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়েছে। সে লক্ষ্যে G2P government to person পদ্ধতিতে ভাতা প্রদানের সুবিধার্থে যোগ্য প্রার্থীদের কাছ থেকে অনলাইনে আবেদন গ্রহণের জন্য 13 অক্টোবর 2000 তারিখ থেকে 6 নভেম্বর তারিখ পর্যন্ত dss.bhata.gov.bd online লিঙ্কে আবেদন গ্রহণ করা হবে। আবেদন গ্রহণের পূর্বে এই বিষয়ে নীতিমালা অনুযায়ী প্রয়োজনীয় প্রচার প্রচারণার ব্যবস্থা করতে হবে। আবেদন গ্রহণ, যাচাই বাছাই, তথ্য এন্ট্রির সময় নির্দেশাবলী দেখুন। প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে অবশ্যই সুবর্ণ নাগরিক কার্ড থাকতে হবে এবং ডিসএবিলিটি ইনফরমেশন সিস্টেম DIS এর সাথে যাচাই করতে হবে। অনলাইনে আবেদনে আবেদনকারীর প্রার্থীর অবশ্যই প্রার্থীর নিজ জাতীয় পরিচয়পত্র দিয়ে নিবন্ধিত সক্রিয় সিম ও মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস ও ব্যাংক হিসাব নম্বর প্রদান করতে হবে।
প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে অবশ্যই সুবর্ণ নাগরিক কার্ড আপনাকে অবশ্যই থাকতে হবে। অনলাইনে আবেদনকারী অবশ্যই প্রার্থিনীর জাতীয় পরিচয়পত্র থাকতে হবে অবশ্যই অবশ্যই। পূর্বে যদি অনলাইনে আবেদন করে থাকেন তাহলে অপেক্ষমান তালিকা যদি থাকে পুনরায় অনলাইনে আবেদন করার আপনার কোনো প্রয়োজন নেই। অনলাইনে আবেদন প্রাপ্ত পূর্বের অনলাইনে আবেদন তালিকার অপেক্ষমান যদি থাকে তাহলে সেক্ষেত্রে আপনার কোনো আবেদন করতে হবে না। অনলাইন আবেদন গ্রহণ বাছাই কার্যক্রম 30শে নভেম্বর 2025-এর মধ্যে সম্পূর্ণ করার জন্য যথাযথ কর্তৃপক্ষকে গ্রহণ করতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত উপকারভোগীগণ 1 জুলাই 2025 তারিখ হতে ভাতা প্রাপ্ত হবেন। এমত অবস্থায় তার অধীন সংশ্লিষ্ট ইউনিট অফিস সমূহ উপরোক্ত নির্দেশনা যথাযথভাবে অনুসরণপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। যে কোনো প্রয়োজনে সামাজিক নিরাপত্তা অধিশাখার টেকনিক্যাল টিম ও সংশ্লিষ্ট শাখার সাথে যোগাযোগ করা যেতে পারে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আবার কিন্তু ভাতা শুরু হচ্ছে, আবার কিন্তু আপনাদেরকে ভাতা দিবে বাংলাদেশ সরকার। আপনার যারা বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্বামী নিগৃহীতা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং শিক্ষার্থীদের যে প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষা ভাতা, হিজড়া বেদে অনগ্রসর যে নাগরিক রয়েছে বাংলাদেশে, তাদেরকে কিন্তু আবারও ভাতার সিস্টেমটি চালু করতেছে 13ই অক্টোবর থেকে। এটি অনলাইনের মাধ্যমে www.dss.bhata.gov.bd আবেদনপত্রটি পূরণ করতে হবে। আপনার 6ই নভেম্বর পর্যন্ত চলবে আবেদনটি। অবশ্যই এটি একটি দারুণ ব্রেকিং নিউজ ছিল আপনাদের জন্য, আমি নিয়ে এসেছি ব্রেকিং নিউজটি। তো অবশ্যই আপনারা যারা ভাতা পেতে চান তারা অনলাইনের দোকান থেকে আবেদন করবেন বা আপনার সংশ্লিষ্ট যে ইউনিয়ন পরিষদ কার্যালয় রয়েছে ইউনিয়ন পরিষদ থেকে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে আবারও আপনাদের সামনে নতুনভাবে নতুন ঠিকানায়। যে কোনো তথ্য পেতে, চাকরির খবর, সরকারি বেসরকারি এনজিও জব পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। সকলের জন্য শুভকামনা থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।